আর ডক্টর মোহাম্মদ ইউনুস উনি আসলে সরকারের দায়িত্ব নিয়েছিলেন এবং সরকার কাছ থেকে আমাদের প্রত্যাশা আছে যে গণপ্রথানের আকাঙ্ক্ষা এটা বিচার এবং সংস্কার এবং পরবর্তী অবশ্যই ভোটাধিকার নিশ্চিতের জন্য শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর অর্থাৎ নির্বাচনের দিকে বাংলাদেশ যাবেন এই অন্তর্বর্তী সরকার আসলে কি শুধুই নির্বাচনকালীন সরকার নাকি গণবুতনে আendant bastobaner সরকার এই এটা একটা মৌলিক বিষয় আমরা মনে করি যে এই অন্তর্বর্তী সরকার এটা গণবুতনের প্রেক্ষিতে তৈরি হয়েছে এবং বলে তার গণবুতনে যে আendanta সে আendanta bastobaner তার দায়বদ্ধ রয়েছে শুধু নির্বাচন আয়োজন নয় বরং জুলাই গণবুতন সহ বিগত আমলের অপরাধ সংঘ এবং তার বিচার এবং রাষ্ট্রের মৌলিক সংস্কার মধ্য দিয়ে সরকারকে নির্বাচনের দিকে আসলে দিতে হবে আমরা আমাদের প্রত্যাশা বা আমাদের আহ্বান থাকবে যে ডক্টর তিনি দায়িত্বের থেকে রাজনৈতিক ভাবে সকল পক্ষের সাথে আলোচনা করে একটা সমাধানের দিকে যাবেন আমরা মনে করি যে জুলাই ঘোষণাপত্র যে নির্ধারিত সময় দেওয়া হয়েছিল সময় কিন্তু আগাচ্ছে বলে নির্বাচন একটু সময়ের মধ্যেই জুলাই কৃষ্ণপত্রে প্রদানের ব্যবস্থা করা উচিত এবং বিচার সংস্কার এবং নির্বাচন এই তিনটিরই রোডম্যাপ একসাথে প্রকাশ করা উচিত তাহলে জনমনে এবং সকল নাগরিক গণ্যমান্যতসে এক ধরণের সস্তি তৈরি হবে আস্থা জায়গা তৈরি হবে বলে আমাদের অন্তর্বর্তী সরকার প্রতি আহ্বান জুলাই কৃষ্ণপত্রে এবং বিচার সংস্কার এবং নির্বাচনের রোডম্যাপ একত্রে ঘোষণা করা এবং সব পক্ষের সাথে আলোচনা করে একটা সুস্থ সমাধানের দিকে যাওয়া পাশাপাশি রাজনৈতিক দলগুলো এবং আমাদের জনগণের প্রত্যেকেরই আসলে দায়িত্বশীল আচরণ করতে হবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি জাতীয় নিরাপত্তা এবং ভবিষ্যৎ গণতান্ত্রিক বাংলাদেশের কথা ভেবে সকলেই সেই দায়িত্বশীল আচরণ করব আমরা এবং আলাপ আলোচনার মধ্যে দিয়ে সমাধানের দিকে যাবো সেটা আমাদের প্রত্যাশা দ্বিতীয় আর একটি বিষয় হচ্ছে সেনাবাহিনীর পক্ষ থেকে ছয়শ ছাব্বিশ জনের একটা তালিকা যেটা আমরা দীর্ঘদিন ধরে চলে আসছিলাম সেই তালিকা প্রকাশ করা হয়েছে এই তালিকাটা যদি আরো আগে প্রকাশ করা হয়েছে এটা তো আসলে আঠারোই আগস্ট বা আগস্ট মাসেরই ঘটনা আহ তাহলে আসলে জনগণ কিন্তু কোন ধরনের সন্দেহ এবং শঙ্কা তৈরি হতো না এবং একটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে কেউ কথা বলার সুযোগ পেত না সেনাবাহিনী আমাদের দেশের সার্বভৌমত্বের প্রতীক আমরা চাই যে এবং সেনাবাহিনী এই গণপ্রতিষ্ঠান এবং পরবর্তী সময়ে যে ভূমিকা পালন করতেছে সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ কিন্তু একই সাথে আমাদের আমরা আমাদের আমাদের রাজনৈতিক ইতিহাস আমরা বিভিন্ন সময় দেখেছি সেনাবাহিনীর সাথে রাজনীতির একটা সম্পর্ক কখন কখনো তৈরি হয় আমরা ওয়ান ইলেভেনের ঘটনা জানি এই সকল ঘটনা কিন্তু আমাদের গণতন্ত্রের জন্য আমাদের রাষ্ট্রের জন্য এবং আমাদের সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে আরো জন্য কিন্তু কখনোই ভালো ফলাফল নিয়ে আসেনি তবে সেই বিষয়টা যাতে আমরা সকলেই বিবেচনা করি যার যেটা কাজ যার যেটা দায়িত্ব সেটাই যাতে পালন করে আমরা বিগত আমলে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিভিন্ন প্রতিষ্ঠানকে জড়িয়েকরণ করা হয়েছে আমরা পুলিশ সেনাবাহিনী এবং নানা ধরনের তাদেরকে যে মানবতা বিরোধী কাজ কাজের অভিযোগও তাদের বিরুদ্ধে রয়েছে ফলে প্রত্যেকটা প্রতিষ্ঠান কি এই সময়টা এসে একটা বিচারের মধ্য দিয়ে যারা অভিযুক্ত তাদেরকে সাহায্য করবে এবং প্রতিষ্ঠানগুলোকে রাষ্ট্রীয় জনগণের প্রতিষ্ঠান হিসেবে কোনো প্রতিষ্ঠা করবে যে সকল সেনা অফিসারের বিরুদ্ধে রয়েছে তারা তাদের মত গ্রেফতার হয়নি বা তাদের অবস্থা এখন কি সে বিষয়ে আমরা কিন্তু জানি না ফলে এই সব বিষয়গুলো সুস্পষ্ট করলে আহ সেনাবাহিনীর প্রতিষ্ঠান হিসেবে আরো বেশি জনগণের আস্থার জায়গাটা পাবে এবং আমরা সেই আস্থার জায়গাটাকে সেনাবাহিনীকে দেখতে চাই এছাড়া যেই আমী আমলের নির্বাচনগুলোকে নিয়ে নির্বাচনগুলো আদালতে গিয়ে এক ধরনের বৈধতা নেওয়ার চেষ্টা করা হচ্ছে নির্বাচনগুলোকে বৈধ দেওয়ার চেষ্টা করা হচ্ছে আমি মনে করি যেটা একটা বিশৃঙ্খলা তৈরি করবে আমী আমাদের সকল নির্বাচনকে কিন্তু আমরা ব্যাসিভাত যদি সকল রাজনৈতিক দলে অবৈধ হিসেবেই আহ ঘোষণা করেছি অবৈধ হিসেবে আধ্যাতে ফলে সেই নির্বাচন নিয়ে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা না করে আমাদের স্থানীয় সরকার নির্বাচনের দিকে যাওয়া উচিত স্থানীয় সরকার নির্বাচনের ফলে মাধ্যমে নাগরিক যে দুর্ভোগ সে আসলে দূর হবে আমরা নির্বাচন কমিশন নিয়ে বলেছি নির্বাচন কমিশন আমাদের যে কর্মসূচি ছিল নির্বাচন কমিশন নিরপেক্ষতা যে আস্থা সেই আস্থা দাঁড়িয়েছে বলে আমরা মনে করছি নির্বাচন কমিশন যদি সেই আস্থার জায়গা ধরে রাখতে না পারে তাহলে এই নির্বাচন কমিশনের পক্ষে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব নয় ফলে নির্বাচন কমিশনকে আস্থায় সে আস্থার জায়গায় আসার চেষ্টা করতে হবে অথবা তাকে দায়িত্ব ছেড়ে দিতে হবে বলে আমরা মনে করি সর্বশেষ যে দুই ছাত্র উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের রয়েছে তাদের সাথে জাতীয় নাগরিক পার্টি কোন সম্পর্ক নেই তারা গণভ্যুত্থানের প্রেক্ষিতে গণভ্যানের প্রতিনিধি হিসেবেই সেই সময় গিয়েছিলেন আমিও একজন তারা যদি রাজনীতি করতে চায় নির্বাচন করতে চায় তাহলে তারা সরকারের পারবে না সিদ্ধান্ত নেবে কিন্তু তাদেরকে জাতীয় নাগরিক পার্টির সাথে সংযুক্ত করে এক ধরনের অপপ্রচার এবং তাদেরকে হো করার চেষ্টা করা হচ্ছে আমরা বলি যে আমরা বলবো যে এটি খুবই উদ্দেশ্যমূলক গণঅভ্যুত্থানের প্রতিনিধি আকারে তারা গিয়েছে আমাদের শ্রমিক পরিবার এবং আহতদের পুনর্বাসন বিচার সংস্কার এই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা গুলো তদারকি করার জন্যই তারা গিয়ে গিয়েছিল তাদের সিদ্ধান্ত তারা সরকারের থেকে কখন বের হবে আলো হবে কিনা কিন্তু আমরা আমাদের প্রত্যাশা যে গণপ্রথনের আকাঙ্ক্ষার সরকার গণপ্রথনের বৈধতা সেই আকাঙ্ক্ষা গুলো বাস্তবায়নে ছাত্র উপদেষ্টা সহ সকল উপদেষ্টা একত্রে কাজ করবে ফলে দুইজন ছাত্র জাতীয় নাগরিক পার্টির সাথে সংযুক্ত করে যে অপপ্রচার আমাদের নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি সামগ্রিক বিষয়ে কয়েকটা বিষয়ে আমাদের আজকে আলোচনা ছিল আমাদের মনে হয়েছে যে আমাদের স্পষ্ট করা প্রয়োজন জাতির সামনে আপনাদের যদি প্রশ্ন উত্তর থাকে আমরা সেই প্রশ্ন উত্তরের প্রশ্নের প্রেক্ষিতে